ষোলো কোটি শিকড়ের প্রায় দেড় কোটি শিকড়ই একশো ছিয়াত্তরটি দেশে এই শিকড়গুলো পরিবেশন হয়ে আছে। তারাই হলো রেমিটেন্স যোদ্ধা। কয়টি দেশ? একশো ছিয়াত্তরটি দেশে আমাদের সোনার ছেলেরা রয়েছে। মায়ের নারী ছেঁড়া ধন। বাংলাদেশের তিন বাহিনীর মধ্যে চারতম বাহিনী প্রবাস যোদ্ধা। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রবাস বাহিনী। প্রবাসী একজন ভাই আমাকে একান্তভাবে ইনবক্স করেছিলেন প্রবাসী ভাইদের নিয়ে একটা ভিডিও বানানোর। আমি সবসময় চেষ্টা করি আমার তরফ থেকে প্রবাসী ভাইদের জন্য ক্ষুদ্র কিছু করা বা ক্ষুদ্র কিছু চেষ্টা করা। সবসময় হার হামেশা প্রবাসী ভাইদের জন্য দোয়া ও ভালোবাসা। যে প্রবাসী ভাই আমাকে ইনবক্স করেছিলেন তিনি কিছু কোটেশন আমাকে উল্লেখ করেছেন, আমি সেই কোটেশন অনুসারেই কথা বলার চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসেন, প্রবাসকে ভালোবাসেন, নিজের মাতৃভূমিকে ভালোবাসেন, সবাই শেয়ার করে দিবেন। আপনাদের প্রয়োজনই আমরা। আমি শুধু প্রবাসী ভিডিও মেক করি না, আমি মানবিক সহযোগিতা, সাহায্য, জনকল্যাণে, জনস্বার্থে, এতিম অসহায় গরিবদের পাশে দাঁড়াতে সবসময় অটুট। দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রবাসীদের হয়রানি শেষ হবে কোথায়? প্রবাসীদের জীবন ডায়েরি খুলে দেখি, বন্ধ মুখ আত্মপ্রকাশ, অন্ধ স্বপ্ন, শুকনো জরা পাতা, শুকনো কান্না। শুকনো কান্না কেন বলছি জানেন? একজন প্রবাসী ভাই যখন আত্মপ্রকাশ করতে পারে না কান্না করে, কান্না করলেও চোখের পানি আসে না। প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স যোদ্ধা সবাই জানি, কিন্তু তাদের সনদ কি? তাদের বিশেষ কোনো নেই ইউনিফর্ম। দর্শক, ইউনিফর্ম পরতে পারলেই পাইলট হওয়া যায় না, স্টিয়ারিং ধরে বসতে পারলেই ড্রাইভার হওয়া যায় না। ড্রাইভার হতে হলে, পাইলট হতে হলে অভিজ্ঞতা লাগে, সনদ লাগে। এই সোনার বাংলাদেশে অভিজ্ঞতা ছাড়াই অনেক কিছু সম্ভব অর্থের পরিবেশে। দর্শক, সোনার ছেলে, নারী ছেঁড়া ধন, সোনার ছেলে যখন দূরপ্রবাসে পাড়ি জমায়, মানচিত্র যখন আমরা খুঁজতে চাই বাংলাদেশ কোথায়, বড় বড় চোখ খুলে দেখতে হয়।
ষোলো কোটি শিকড়ের প্রায় দেড় কোটি শিকড়ই একশো ছিয়াত্তরটি দেশে এই শিকড়গুলো পরিবেশন হয়ে আছে। তারাই হলো রেমিটেন্স যোদ্ধা। কয়টি দেশ? একশো ছিয়াত্তরটি দেশে আমাদের সোনার ছেলেরা রয়েছে, মায়ের নারী ছেঁড়া ধন এই সোনার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। কি পাচ্ছে প্রবাসী ভাইয়েরা? দর্শক সবাই শেয়ার করে দিবেন। প্রবাসী ভাইরা যদি রেমিটেন্স যোদ্ধা হয়ে থাকে, তাহলে আমি মনে করব বাংলাদেশের তিন বাহিনীর মধ্যে চারতম বাহিনী প্রবাস যোদ্ধা। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রবাস বাহিনী। দর্শক, এমনটা যদি হতো কেমন হতো? অনেকটাই ভালো লাগতো প্রবাসী ভাইদের জন্যে। যে ভাইটি আমাকে একান্তভাবে ইনবক্স করেছিলেন তাহার কিছু কোটেশন বলার চেষ্টা করছি। একজন প্রবাসী ভাই যখন বাঁচার তাগিদে প্রবাস পাড়ি দেয়, সর্বপ্রথম পাসপোর্ট তৈরি করতে হয়। এই পাসপোর্টের দূরত্ব কমাতে হবে, পাসপোর্টের জালিয়াতি কমাতে হবে, সঠিক সময় পাসপোর্ট প্রবাসী ভাইয়ের হাতে প্রেরণ করতে হবে এবং দালালি একশো পার্সেন্ট বন্ধ করতে হবে। প্রবাসী ভাইদের জন্যে কার্ড সিস্টেম করে দিতে হবে, ডিজিটাল পদ্ধতি কিংবা স্মার্ট কার্ড। একজন প্রবাসী ভাই যখন দশ বারো বছর কিংবা এক যুগ প্রবাস শেষ করে মাতৃভূমির দেশে মায়ের নারীর টানে ফিরে আসে, বৃদ্ধ বয়সে, জীবনের শেষ বয়সে কিছু করার থাকে না। সরকারিভাবে যদি ভাতা সিস্টেম করে দেওয়া হয়, সরকারিভাবে ভাতা প্রেরণ করা হয় প্রবাসী ভাইটিকে, জীবনের শেষকালে এই ভাতায় হয়তোবা প্রবাসী ভাইয়ের অস্ত্র হয়ে দাঁড়াবে, শক্তি হয়ে দাঁড়াবে। প্রবাসী ভাই যখন প্রবাসে মৃত্যুবরণ করে, হার্ট অ্যাটাক কিংবা ব্রেন স্ট্রোক করে, অনেক জানা অজানা রোগে বা টেনশনে, ওই প্রবাসী ভাইয়ের মরদেহ সরকার চাইলে তিন দিনের মধ্যে এই ফেরত আনতে পারে সোনার বাংলাদেশে, মায়ের কোলে, পরিবারের কোলে, বাচ্চা কাচ্চার কোলে। দাফন কিংবা শেষ সাহিত্য হতে পারে এই সোনার বাংলাদেশে নারী ছেঁড়া ধনটি। দর্শক, একজন প্রবাসী ভাই যখন বিদেশ যায়, টিকিট কাটে, বিমান করে যাবে, টিকিটের দাম আকাশচুম্বী। এদিকে নজর রাখতে হবে দেশের সরকার। বিভিন্ন ট্রাভেলসে ভালো জালিয়াতি হচ্ছে প্রবাসীদের সাথে।
প্রবাসীদের কথা বলে শেষ করা যাবে না। প্রবাসীদের জন্য কান্না করলে চোখের পানি শেষ হবে না। সকল প্রবাসী ভাই, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। শেষ একটি কথা বলতে চাই, প্রবাসী ভাইদের জন্য অন্তত এটাও করা জরুরি, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সহজ পদ্ধতিতে প্রবাসী ভাইদের লোন দেওয়া হোক। জটিল কঠিন না করে যদি সম্ভব হয় শর্তহীন ছাড়া প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের প্রয়োজনে লোন দেওয়া হোক।